চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলবে তাবলীগ।
আধার কালো আর অন্ধকারে, অন্ধকারে নিভু নিভু দ্বীনের প্রদীপ।
আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দ্বীনের প্রদীপ।
হকের দাওয়াত দ্বারে দ্বারে জ্বালিয়ে দিল তাবলীগ।
চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ।
কালেমাওয়ালা মুসলিম যেথা তিমির অন্ধকারে, ঝড় ঝঞ্ঝা তুফান করে বরং ছুটে তাদের উদ্ধারে।
পাক কালেমার অমিয় সুধায় হৃদয় হবে বিশুদ্ধ। সালাত কায়েম আর সিয়াম পালনে জীবনটা হবে শুদ্ধ।
ইসলামের মূল বুনিয়াদ এদের আসল তসদিক।
চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ।
ভ্রান্ত জ্ঞান আর লোভ লালসা আছে যে মানব ঘরে, করবে দূর সঠিক এলেম বিশুদ্ধ জিকির তারে।
জানবে সকল মুসলমানে শাশ্বত ঐশী পয়গাম। আধার মাঝে আলোর দিশা দিবেন প্রভু রহমান।
ভ্রান্তিগুলোর হবে অবসান, দিন রবে সঠিক।
চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ।
খুলুসিয়ত সঠিক নিয়ত থাকবে যখন দ্বীনের কাজে, হকের আওয়াজ উঠবে আবার কলুষিত এই সমাজে।
ঘর হতে ঘর, পাড়ায় পাড়ায় নবী মুহাম্মাদের শিষ্য আবার হবে কায়েম হেথায় সোনালি যুগের বিশ্ব।
রবের কদমে লুটিয়ে পড়বে মুবাল্লিগ।
চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ। আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দ্বীনের প্রদীপ।
হকের দাওয়াত দ্বারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অলংকারের বিধিবিধান। মহিলাদের জন্য কাঁচ বা যে কোনো ধাতুর চুড়ি পরিধান করা জায়েজ। ফতোয়ায়ে রশিদিয়া। মহিলাদের কান ফুটানো জায়েজ, নাক ফুটানো অধিকাংশের মতে জায়েজ, কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন। মহিলাদের জন্য সোনা, রূপা, পিতল, তামা ইত্যাদি সব রকম ধাতুর সব রকম অলংকার ব্যবহার করা জায়েজ, তবে বিধর্মীদের অনুকরণ যেন না হয়। যেসব অলংকারে বাজনা হয়, সেগুলো গায়রে মুহররম পুরুষের সামনে পরা জায়েজ নয়। পুরুষের জন্য সোনার আংটি বা সোনার অন্য যে কোনো অলংকার ব্যবহার করা সম্পূর্ণ হারাম। তবে 4.5 মাশা অর্থাৎ 1 সিকি পরিমাণ 3.380 গ্রাম রূপার আংটি ব্যবহার করা জায়েজ। এর অধিক ওজনের রূপার আংটিও ব্যবহার করা নিষিদ্ধ। অন্যান্য ধাতুর আংটি যেমন তামার আংটি, অষ্টধাতুর আংটি ইত্যাদি পুরুষের জন্য নাজায়েজ। সোনা রূপা ব্যতীত অন্যান্য ধাতুর আংটি মহিলাদের জন্য জায়েজ, তবে মাকরুহ। ফতোয়ায়ে রহিমিয়া। লোহা, পিতল, তামা, কাঁসা, পাথর ইত্যাদি ধাতুর আংটি ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ নয়। অর্থাৎ যখন আংটির হালকা বা বৃত্তটা এসব ধাতু দ্বারা তৈরি হবে, আর বৃত্তটা যদি সিকি পরিমাণ রূপার মধ্যে হয়, আর নাগিনা বা মণিকা এসব ধাতুর হয়, তাহলে তা জায়েজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।